প্রথম মহান রব, মহান সৃষ্টিকর্তা, মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া। আমরা গ্রেটার ফরিদপুরের শরীয়তপুর জেলার সদর উপজেলার এক ঝাঁক ভ্রমণ পিপাসু শিক্ষক শরীয়তপুর সদর উপজেলা শিক্ষক সমিতির পক্ষ থেকে গতকাল আঠারো এপ্রিল এবং আজ শেষ দিন উনিশে এপ্রিল দুই দিন ব্যাপী শিক্ষা সফরে বেরিয়েছি। আমরা কুমিল্লা, কুমিল্লা ময়নামতি, লালমাই পাহাড়, শালবন বিহার, কুমিল্লা বিশ্ববিদ্যালয় সহ পুরাকৃতি সীতাকুণ্ড, এখন আছি আমরা chattrogram এর সীতাকুণ্ড পাহাড়ের প্রায় সমতল ভূমি থেকে আড়াই হাজার ফিট উপরে অবস্থান করতেছি।
চন্দ্রনাথ।
সুউচ্চ পাহাড়ের শিখরে আমরা আবারও মহান রবের কাছে আমাদের এই সক্ষমতা দানের জন্য শুকরিয়া আদায় করছি, কৃতজ্ঞতা।
আলহামদুলিল্লাহ।
অতি গর্বিত, আনন্দিত এই ভ্রমণ পিপাসু শিক্ষক সমাজ শরীয়তপুর সদর উপজেলার শিক্ষক সমিতির পক্ষ থেকে প্রত্যেক বছর আমরা শিক্ষা সফরের আয়োজন করে থাকি। এবছর এই পাহাড়ি অঞ্চলে ছিল আমাদের ভ্রমণের ভেন্যু। সেই সুবাদে আমরা দুদিন যাবৎ পাহাড়ি অঞ্চলের বিভিন্ন ঐতিহাসিক স্থান, পাহাড়ি অঞ্চল পরিভ্রমণ করে যাচ্ছি পরিব্রাজক অভিযাত্রীদের ন্যায়। এখন আমাদের দুঃসাহসী অভিযাত্রী আমরা, আর আমাদের এই বিভিন্ন দৃশ্যায়ন ধারণে যিনি প্রযুক্তির সহায়তা করে যাচ্ছেন তিনি আমাদের অত্যন্ত সুপরিচিত শরীয়তপুর সদর উপজেলার আঙ্গারিয়া বালিকা উচ্চ বিদ্যালয়ের সুযোগ্য সুদক্ষ আইসিটি শিক্ষক, শরীয়তপুর জেলা আইসিটি অ্যাম্বাসেডর আলাউদ্দিন স্যার সর্বসময় আমাদের প্রযুক্তিগত সেবা দিয়ে যাচ্ছেন।
দুঃসাহসী অভিযাত্রী আমরা, কারিগর, অ্যাম্বাসেডর,
আমরা তাকেও এই টিমের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। স্যার এখন ধারণ করতেছেন সেই আড়াই হাজার ফিট নিচে chattrogram শহরের সমতল ভূমিতে সেই যে ছোট ছোট ঘর বাড়ি, গাছপালা, টিলা দেখা যাচ্ছে, সেই দৃশ্য পিঁপড়ের মতো সেই দৃশ্যগুলি তিনি ধারণ করতেছেন।
পিঁপড়ের মতো।
আমরা মহান রবের দেয়া শক্তিতে, হিম্মতে তার সৃষ্টি সৌন্দর্য অবলোকন করার জন্য এ পর্যন্ত আসতে পেরেছি। আমাদের এখনো প্রায় তিনশো ফিট আহ অবশিষ্ট রয়ে গেছে আরোহণের শেষ শিখর চূড়ায় আহ আরোহণের। সেখান থেকে আমরা এই চন্দ্রনাথ পাহাড়ের শেষ দিক দিয়ে আবার সেই সমতল ভূমিতে নেচে যাব।
ওই যে ওই কোথায়, ওই যে ওই কোথায়।
ধন্যবাদ সবাইকে এবং মহান রবের কাছে আবারও আমি শুকরিয়া এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
হ্যাঁ।